হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজ একটি নিরামিষ রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষ। এটা ভাতের সঙ্গেও ভালো লাগে, রুটি পরোটা সবের সঙ্গেই যায়। তো চলো তাহলে দেখে নেওয়া যাক এটা করতে কি কি লাগছে। প্রথমে আমি চিনে বাদামটাকে ভালো করে তেলে ভেজে নিয়েছি, সুন্দর করে শুকনো অল্প তেল দিয়ে, আগে শুকনো খোলায় ভেজে তারপর তেল দিয়েছি। তারপর আরেকটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কাও দিতে পারো একটা। এবার শুকনো লঙ্কা না দিয়ে এটা আমার দিদি রান্না হচ্ছে, কারণ বেড়াতে গেছিলাম দিদি বাড়িতে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে এবার আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর দিয়েছি এর সঙ্গে গাজর, কুমড়ো, যা গাজর আর আলু প্রায় সেমই শক্ত সবজি, তার জন্য গাজর আর আলুটা একসঙ্গে দিয়ে দিলাম, কুমড়োটা একটু বাদে দেব। এবার তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফিটটা মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে হবে। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, ঢাকা চাপা দিয়ে হতে দেব। বেশ খানিকটা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেওয়া হলো কুমড়ো, মিষ্টি কুমড়ো। এটা রুটি পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে। তারপর একটু এবার নুন দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো নুন দেবে। দিয়ে এবার ধীরে ধীরে সুন্দর করে ভাজতে হবে, কারণ এটা ভালো করে সবজি ভাজা না হলে তরকারির স্বাদ আসে না। আর একটু দিয়ে দেওয়া হলো আদা ম্যাশ করে দিয়ে দেওয়া হলো। যেহেতু একটু নিরামিষ সবজি, নিরামিষ সবজিতে একটু আদা না দিলে ভালো লাগে না। এবার দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো। এরকম এক এক করে সব মশলাগুলো দিয়ে দেওয়া হবে। এবার সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নিতে হবে, একদম যাতে নিচে পুড়ে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবার দিয়ে দেওয়া হলো টমেটো। দিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে হতে দেওয়া হবে। এবার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশিরভাগ অংশটা হয়েই গেছে। এবার দিয়ে দেওয়া হলো ধনে পাতা। এবার সবজিটা সেদ্ধ হওয়ার মতন পরিমাণ মতন জল দিতে হবে। সবজিটা সেদ্ধ হয় যাতে সেই অনুযায়ী জল দিতে হবে। তার আগে ধনে পাতাটা দিয়ে নেড়ে দেওয়া হলো। এইরকম নিরামিষ সবজি ভাতের সঙ্গেও বেশ লাগে। খুব বেশি ঝোল হবে না এটা, একদম যাতে সবজিটা সেদ্ধ হয় সেই অনুযায়ী দিতে হবে।
দে ঢাকা।
দিয়ে গ্যাসেরটা হাই ফ্লেম করে ফুটতে দেওয়া হলো। এইবার আর বিশেষ কিছু মশলা এর মধ্যে দেওয়া হয়নি। এবার বাদামটাকে খোসা ছাড়িয়ে একটু গুঁড়িয়ে নেওয়া হয়েছে, গোটা গোটা যা না থাকে আধ ভাঙা যেটা বলে সেরকম করে নিয়ে নেওয়া হলো। এবার বাদামগুলো দিয়ে মনে হলে একটু ভাজা জিরের গুঁড়ো দিতে পারো নামানোর ঠিক আগে, তাহলে আরও ভালো লাগবে আমার মনে হয় এটা। তো এবার জানি না এইভাবেই করেছিল শুধু কোনো মশলা ছাড়া, তবে এটাও বেশ সুন্দর হয়েছিল খেতে। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই ভিডিও? যদি ভালো লেগে থাকে নিরামিষ রেসিপি, তাহলে লাইক কমেন্ট ফলো করে পাশে থেকে। ওই যে দেখো রেডি হয়ে গেছে। এতে কোনো মশলাই দেওয়া হয় না, শুধুমাত্র ফোড়ন দিয়ে জিরে আদা ফোড়ন দিয়ে ব্যাস রেডি। এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার আসবো নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।